হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Jannat Kitchen with Vlog YouTube channel. আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি দেখাবো ক্যারামেল পুডিং কিভাবে বানাতে হয়। এই রেসিপিটি পৃথিবীতে জানে না এমন মানুষ খুবই কম আছে। তবুও যেহেতু রেসিপিটা এতটাই জনপ্রিয়, তাই আমি চাচ্ছিলাম আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজেই তিনটি ধাপে দেখাবো আজকের এই রেসিপিটি। একদম পারফেক্ট, মসৃণ এবং টেস্টি পুডিং কিভাবে বানাই চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সাদা চিনি এবং সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণ পানি। চিনি এবং পানিটা এখন একটু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা আমি অন করে দিয়েছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন চিনি এবং পানিটা জাল করতে করতে এরকম একটা কালার চলে এসেছে, অর্থাৎ এ পর্যায়ে বুঝতে হবে ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। তো ক্যারামেলের কালার আপনারা চাইলে একটু কম বা একটু বেশি করে নিতে পারেন, তবে বেশি গাঢ় করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু খেতে তিতা লাগতে পারে। তো আমি আমার পছন্দ মতো ক্যারামেলের কালারটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার পর যে পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই পাত্রে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে, একদমই কিন্তু দেরি করা যাবে না। এরপর সঙ্গে সঙ্গে পাত্রটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সবদিকে ক্যারামেলটা ছড়িয়ে দিতে হবে সমানভাবে। তো আমি সমানভাবে পাত্রের সবদিকে ক্যারামেলটা ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে কিন্তু পাত্রটা একদমই গরম রয়েছে।
ক্যারামেল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা দ্বিতীয় ধাপে চলে এলাম। দ্বিতীয় ধাপে একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে ডিমগুলো রুম টেম্পারেচারে রাখা রয়েছে। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আজ আমি যে পরিমাণ উপকরণ ব্যবহার করছি তার জন্য 4 টেবিল চামচ পরিমাণ চিনি একদম পারফেক্ট। আপনারা স্বাদ বুঝেও দিতে পারেন, কম বা বেশি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম আর চিনির এই মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ডিমের সাদা অংশ, কুসুম এবং চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে এবং হালকা হাতে মিশাতে হবে, যাতে করে এখানে কোনো রকম বাবলস ক্রিয়েট না হয়। এরপর মেশানো হয়ে গেলে এখানে আগে থেকে জাল করে রাখা 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি, তো কোনো কারণে ক্লিপটা মিস হয়ে গিয়েছে। আর এখানে আমি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্সও অ্যাড করে দিয়েছি। এরপর যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু একদম ড্রাই হয়ে গিয়েছে। এর মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি পুডিংয়ের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ছেঁকে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু একদম স্মুথ একটা পুডিং তৈরি করতে পারবেন না। এখন একটা চামচ বা হ্যান্ড উইক্সের সাহায্যে ছাঁকনিতে থাকা পুডিংয়ের এই মিশ্রণটা একটু নেড়ে দিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু ছেঁকে নেওয়া হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে নেড়ে ছেঁকে নিচ্ছি পুডিংয়ের মিশ্রণটা। আর ছাঁকনিতে কিন্তু অনেক দানাদার অংশ রয়েছে, এগুলা যদি পুডিংয়ের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু স্মুথ পুডিং কখনোই তৈরি করে নেওয়া সম্ভব হবে না। এ পর্যায়ে পুডিংয়ের মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমরা পুডিংটা তৈরি করে নিব। ফাইনাল ধাপে চলে এলাম। প্রথমেই একটা রাইস কুকারের পাতিলে একটা টিস্যু পেপার বিছিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। আজকে আমি পুডিংটা এই রাইস কুকারের পটেই তৈরি করে দেখাচ্ছি, আপনারা হাঁড়িতেও তৈরি করতে পারেন। এখন এই পটের মধ্যে আমি এরকম একটা মগের 2 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু পুডিংটা তৈরি হয়ে যাবে। এখন পুডিংয়ের বাটিটা একটু মাঝখান দিকে এনে দিয়ে রাইস কুকারটা কুকিং অপশন সিলেক্ট করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাতে যদি এরকম ছিদ্র থেকে থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ভাপটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এখন অপেক্ষা করছি পানি শুকিয়ে আসা পর্যন্ত। তো এখানে দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা তৈরি হয়ে গিয়েছে কিনা সেটা একটু চেক করে নিব। একটা টুথপিক দিয়ে আমি এভাবে চেক করে নিচ্ছি, দেখুন একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আর এরই মাঝে কিন্তু আমি পুডিংটা নামিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফিরে এসেছি। এ পর্যায়ে আমি পুডিংটা আনমোল্ড করে নিব। পুডিংটা সহজে আনমোল্ড করে নেওয়ার জন্য ছুরি দিয়ে আমি চার সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, এতে করে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি ফ্রিজে আর রাখছি না, এভাবেই আপনাদেরকে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে আস্তে আস্তে আমি পুডিংটা আনমোল্ড করে নিচ্ছি। এই যে পুডিংটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। আর পুডিংটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না, আপনাদের রেসিপিটিও খুব সুন্দর হবে। এখন আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম হয়েছে। তো দেখুন এ পর্যায়ে পুডিংটা দেখতে কিন্তু অনেকটা সফট হয়েছে। অনেকেই কিন্তু কমপ্লেন করে থাকেন তাদের পুডিং শক্ত হয়ে যায়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যেভাবে বানিয়ে দেখিয়েছি আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের পুডিংটিও একদম পারফেক্ট হবে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে রোজ দিন আপনাদের সঙ্গে নিত্য নতুন এরকম রেসিপি শেয়ার করতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ।